বাপ সুন্নি, মা সুন্নি, দাদা সুন্নি, দাদি সুন্নি, পূর্বপুরুষ সুন্নি। এখন আমি কলেজে গেলাম, ইউনিভার্সিটিতে গেলাম, আমি প্রফেসর হলাম, উকিল হলাম, ব্যারিস্টার হলাম, আমি সাথে সাথে আমার রূপ আমি পাল্টাই নিলাম। আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরাম সবাইকে নিয়ে বসে আছেন, আমার নবীও আছেন, সাহাবায়ে কেরামও আছেন। গভীর মনোযোগ আপনারা ভালো করে খেয়াল করেন। আজকে যারা আহলে সুন্নাত ওয়াল জামাত বুঝতে চান না, বাপ সুন্নি, মা সুন্নি, দাদা সুন্নি, দাদি সুন্নি, পূর্বপুরুষ সুন্নি। এখন আমি কলেজে গেলাম, ইউনিভার্সিটিতে গেলাম, আমি প্রফেসর হলাম, উকিল হলাম, ব্যারিস্টার হলাম, আমি সাথে সাথে আমার রূপ আমি পাল্টাই নিলাম। সুন্নিয়ত থেকে বের হয়ে আমি বাতিলদের সাথে আতাত করছি, তাদের সাথে হাত মিলাচ্ছি। এরকম অনেক সুন্নি পরিবারের সন্তান আছে আমাদের এলাকায়। ভালো করে খেয়াল করেন, আমার নবী সাহাবায়ে কেরাম সবাইকে নিয়ে বসে আছেন, নবীও সাহাবায়ে কেরামদের মাঝখানে বসে আছেন। তাফসীরে মাদারিক দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর 40, আবুল বারাকাত আব্দুল্লাহ বিন আহমদ বিন মাহমুদ নাসাফি রহমতুল্লাহ আলাইহি উনি এই হাদিস খানা নোট করেছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এই আয়াতের তাফসীর করতে গিয়ে।
আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খাত্তান খাত্তা মুস্তাবিয়ান।
আমার নবী সাহাবায়ে কেরাম সবাই বসে আছেন, এমন সময় আমার নবী একটা হাতে আঠি নিলেন। আমি কলম নিয়েছি, আমার নবী আঠি একটা গাছ নিয়েছেন অথবা একটা আঠি নিয়েছেন, আঠি নিয়ে খাতান খাত্তা, হাদিসের ভাষা হচ্ছে খাতান খাত্তা, অর্থ আমার নবী সোজা একটা এভাবে সোজা একটা এভাবে লাইন টানলেন, একটা লাইন আমার নবী এভাবে টানলেন, একটা এই জাস্ট সোজা একটা লাইন টানলেন এভাবে সোজা একটা আঠি দিয়ে মাটির উপর একটা লাইন টানলেন আমার নবী, খাত্তান খাত্তা
মুস্তাবিয়ান,
একেবারে সোজা সহজ সরল একটা রেখা আমার নবী টানলেন।
সুম্মা ক্বালা, অতঃপর আমার নবী বললেন, হাযা সাবিলুর রুশদে ওয়া সিরাতুল্লাহ।
আমার নবী বলেন, হে আমার সাহাবা শোনো শোনো, হাযা সাবিলুর রুশদ, এটা হলো আপনার হেদায়েতের রাস্তা, এটা হলো সঠিক রাস্তা, এটা হলো জান্নাতি রাস্তা।
ওয়া সিরাতুল্লাহ, এটার অপর নাম হলো আল্লাহর রাস্তা।
সুবহানাল্লাহ বলেন। এই সোজা রাস্তাটা টেনে আমার নবী বলেন, এই রাস্তাটা হেদায়েতের রাস্তা,
এই রাস্তাটা মুক্তির রাস্তা, এই রাস্তাটা নাজাতের রাস্তা, এই রাস্তাটা জান্নাতি রাস্তা। এই রাস্তার অপর নাম সিরাতুল্লাহ, আল্লাহর রাস্তা।
সাহাবায়ে কেরাম গভীর মনোযোগ দিয়ে শুনে আছেন আমার নবীর কথাগুলো।
তারপর আমার নবী বলেন, ফাত্তাবিউহু, হে আমার সাহাবা, তোমরা এই রাস্তার উপর থাকবে, খবরদার, এই রাস্তা থেকে তোমরা বের হবে না। রং দেখে, ঢং দেখে, সাজ দেখে, গুজ দেখে, খবরদার, কখনো এই রাস্তা থেকে বের হবে না। ফাত্তাবিউহু, এই রাস্তাকে তোমরা অনুসরণ করবে, অনুকরণ করবে, যদিও জান যায়, জান দিয়ে দিবে, এই রাস্তার উপর থাকবে, যদিও প্রাণ যায়, প্রাণ দিয়ে দিবে, তারপরও এই রাস্তার উপর থাকবে, এই রাস্তা থেকে তোমরা কখনো বের হবে না। তারপর আমার নবী বলেন, আমার নবী কি করলেন? সুম্মা, অতঃপর, খাত্তা আলা কুল্লি জানিবিন সিত্তাতু খুতুওয়াতিন মামালাতিন। তারপর আমার নবী ওই আটিটা নিলেন, আটিটা নিয়ে সিত্তাতু খুতুওয়াতিন, এইদিকে তিনটা, এক, দুই, তিন, এক, দুই, তিন, এদিকে তিনটা, এইদিকে তিনটা, মোট ছয়টা রাস্তা আঁকলেন। কয়টা? সোজা রাস্তা কয়টা? একটা। আর বাঁকা রাস্তা কয়টা? ছয়টা। বাঁকা রাস্তা ছয়টা, সোজা রাস্তা একটা। সোজা রাস্তার পাশাপাশি আমার নবী খা আলা কুল্লি জানিব, এটার পাশে আমার নবী কি করলেন? সিত্তাতু খুতুওয়াতিন মামালাতিন, ছয়টা আঁক টানলেন, ছয়টা রাস্তা আঁকলেন। তারপর আমার নবী বলেন, সুম্মা ক্বালা হাযিহি সুবুলুন আলা কুল্লি সাবিলিন মিনহা শায়াতানুন, মিনহা শায়াতানুন। আমার নবী বলেন, হে আমার সাহাবা, শোনো, শোনো, এই পাশে যে ছয়টা আমি আঁক টেনেছি, ছয়টা রাস্তা আমি বের করেছি, এগুলো আল্লাহর রাস্তা নয়, এই ছয়টা রাস্তা শয়তানের রাস্তা। মাঝখানেরটা কার রাস্তা? আল্লাহর। আর বাকি এগুলো শয়তানের, বাকি এগুলো শয়তানের। এই বাকিগুলোর মাঝে নামাজ থাকবে, এই রাস্তা দিয়ে গেলে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, দাড়ি টুপি, মসজিদ মাদ্রাসা সবই আছে। এই পাশে এই রাস্তা দিয়ে গেলে আপনার নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, দাড়ি আছে, টুপি আছে, এই ছয়টা রাস্তায় সবই আছে। তারপরও আমার নবী বলছেন এটা আল্লাহর রাস্তা নয়, এগুলো হলো শয়তানের রাস্তা। তারপর আমার নবী বলেন ইয়াদউ ইলাইহি, এই ছয়টার মধ্যে প্রত্যেক রাস্তার মাথায় মাথায় শয়তান দাঁড়িয়ে থাকে, শয়তানের খলিফারা দাঁড়িয়ে থাকে, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আহ্বান করে, ওহে কে আছো, গাঁঠি নিয়ে আসো, আমার এই রাস্তায় নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে। ডাক্তার বলেন না ডাক্তার। আরেক রাস্তায় শয়তান দাঁড়িয়ে বলে, আমার রাস্তায় আসো, আমার রাস্তায় আসো। কেন কেন? আমি সহি হাদিস ছাড়া মানি না, যা আমল করি সহি হাদিস দিয়ে করি। ডাক্তার জোরে বলেন না ডাক্তার। শয়তানের। এটা আমার নবী বলে দিয়েছেন আগে ভাগে, এগুলো শয়তানের রাস্তা। আরেক দল বলে এদিকে আসো, এদিকে আসো। কেন? এদিকে আসলে আমরা আওলাদ রসুলকে ভালোবাসি, নবীর আওলাদকে মহব্বত করি, নবীর আওলাদের জন্য জান দিই, নবীর আওলাদের জন্য তাজিয়া মিছিল করি, নবীর আওলাদের জন্য বুকে কিল মারি, ডুস মারি। একবার বড় করে বলি নাউজুবিল্লাহ। এই রাস্তায় আসো, এটা রাস্তা কার? আরো জোরে বলেন রাস্তা কার? শয়তানের। আপনি দুকায় পড়বেন। এদিকে সহি হাদিস মনে হয় এদিকে গেলে ভালো হবে। কেমন কথা, কেমন কেমন কথা, সব সহি হাদিস ছাড়া কোনো কথাই নাই, কোনো কথাই নাই। আমার নবী বলছেন এটা শয়তানের রাস্তা, শয়তানের রাস্তা। এদিকে যাই, এদিকে যাই, বলে এদিকে যাইও না কেন? বলে আওলাদ রসুলের মহব্বত দেখাচ্ছে, কিন্তু মনে রাখবে তারা তোমাকে সাহাবায়ে কেরামদেরকে গালি দেওয়ার প্রশিক্ষণ দিবে। ওই রাস্তায়ও যাইও না, ওই রাস্তায়ও যাইও না, ওদিকে যাব। কেমন নামাজি, তারা ঘরে থাকে না, গাঠি নিয়ে নিয়ে সব সময় মসজিদে মসজিদে পড়ে থাকে, ঘুরতে থাকে, বেড়াতে থাকে। হা, কত বড় নামাজি, কপাল দাগ করে ফেলছে। আমার নবী বলে খবরদার, খবরদার, ওই রাস্তায়ও যাবি না, ওই রাস্তায়ও যাবি না। কারণ কি? এটা শয়তানের রাস্তা। তারপর আমার নবী বলেন সুম্মা ইয়াসিরু, ভালো করে বুঝেন এই হাদিস। এই হাদিসটা আপনি বুঝলে আমি মনে করি আপনাকে আর সুন্নিয়ত বুঝাতে হবে না, আপনাকে আর আহলে সুন্নত ওয়াল জামাত কি আপনাকে আর বুঝাতে হবে না, আপনি প্র্যাকটিক্যাল ভাবে বুঝে যাবেন। যেটার শিক্ষা আমার নবী প্র্যাকটিক্যাল দিচ্ছেন সাহাবায়ে কেরামদেরকে, আমিও ঠিক আপনাদেরকে চেষ্টা করছি ওভাবে আপনাকে শিক্ষা দিতে। আমার নবী তারপর বলেন সুম্মা ইয়াসিরু কুল্লু ওয়াহিদিন মিনাল ইসনা আশরা তরিকান
সিত্তাতু তুরুকিন। আমার নবী বলেন, উম্মত, হে আমার সাহাবা, শুনো শুনো, এদিকে তিনটা, এদিকে তিনটা, মোট ছয়টা। এই ছয়টার মধ্যে একটা রাস্তা থেকে 12টি রাস্তা বের হয়েছে, আরেকটি রাস্তা থেকে 12টি রাস্তা, আরেকটি রাস্তা থেকে 12টি রাস্তা, আরেকটি থেকে 12টি, এটা থেকে 12টি, এটা থেকে 12টি, অর্থাৎ ছয়টা রাস্তা থেকে 12টি করে রাস্তা বের হয়েছে। 6 12, আরো জোরে বলেন, 6 12, 72 দল। ও ইসনাইনে ওয়াসাবিঈনা, 72 দল। এই 72 দল, আমার নবী বলেন, কুল্লুহুম ফিন্নার, কুল্লুহুম ফিন্নার, তারা সবাই জাহান্নামী, তারা সবাই জাহান্নামী। মাঝখানে যে সরল রেখা রয়েছে, ওটা সিরাতুল্লাহ, ওটা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওটা সাবিলুর রুশদ, এটা হেদায়েতের রাস্তা, এটা জান্নাতি রাস্তা, এটা নাজাতের রাস্তা, এটা মুক্তির রাস্তা। আর ওই রাস্তার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। বড় করে বলি সুবহানাল্লাহ। এখন আপনার উপর বিচার ছেড়ে দিলাম, আপনার উপর বিচার ছেড়ে দিলাম, এখানে সব আছে। এখন আপনি কোন রাস্তায় থাকবেন, আপনার ব্রেইন বেশ, লেখাপড়া বেশ, কলেজে পড়েন, ইউনিভার্সিটিতে পড়েন, আমি আপনাকে রেসপেক্ট করি, আপনাকে আমি অনেক সম্মান করি, তাজিম করি, ইজ্জত করি। আপনার বাবা সুন্নি ছিল, আপনার দাদা সুন্নি ছিল, আপনার নানা সুন্নি, আপনার নানি সুন্নি, আপনার দাদি সুন্নি, আপনার মা সুন্নি, আপনার পরিবার সুন্নি সবাই। আপনি কলেজে গিয়ে, ইউনিভার্সিটিতে গিয়ে বন্ধুর তালে পড়ে, বান্ধবীর তালে পড়ে, অথবা প্রাইভেট টিচার পড়াইবার লাই টিচার দি, ইতে ভিতরে ভিতরে ফোয়া খাই ফেলি, ইয়েলরে কুরো বাগা দিলি যাইলে হামসারি ফেলি। লই যাইয়েরে হয়তো এই দলত নইলে ওই দলত নাম মান লেখাই দি। এই ছেলে বরবাদ, পুরা সমাজ একটাই বরবাদ। এক উল্লু কাফি হে, একটা বাগান, ফুলের বাগান ধ্বংস করার জন্য পরিবারে একটা ফেঁসাই যথেষ্ট। আপনার পাঁচটা সন্তান আছে, ওখান থেকে একটা সন্তান যদি কোন রকম এ বাতেলদের সাথে আতাত করেছে, মনে রাখবেন আপনার পরিবার ধ্বংস। এই একটা ছেলে পুরা সমাজ ধ্বংস করবে।